স্বাস্থ্য ভবন থেকে CGO COMPLEX পর্যন্ত জুনিয়র ডাক্তারদের যে মিছিল, সেই মিছিল এসে পৌঁছেছে এবং তাদেরকে স্বাগত জানাতে আমরা দেখতে পাচ্ছি একজন প্রবীণ নাগরিক, তিনি একেবারে গোলাপের তোড়া নিয়ে হাঁটছেন। আপনি এই যে জুনিয়র ডাক্তার বাবুরা আসছেন সিজিও কমপ্লেক্সে, আপনি দেখছি ফুল নিয়ে রয়েছেন, কি কারণে?
ওদের ফুল দেওয়ার সম্বর্ধনা জানাতে এসেছি।
আচ্ছা,
ওরা আজকে অবস্থানটা সাময়িকভাবে তুললো, সেই জন্য ওদের সম্বর্ধনা জানাতে এসেছি।
হুম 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 আচ্ছা
ওদের দাবি দেওয়া পূরণ হয়নি, যতটুকু হয়েছে সেইটা নিয়ে ওরা কাজে যোগদান করবে, সেই জন্য ওদের সম্বর্ধনা জানাতে এসেছি।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা, কত বয়স হলো আপনার?
আসি
আশি বছর বয়স হয়েছে, তারপরও এসছেন।
এসছি।
মানে মানে এই যে দাবিগুলো তাদের রয়েছে সেগুলো তো আপনারা নিশ্চয়ই রয়েছে মাথায়, কি বলবেন?
তারপরে
মানে আচ্ছা,
সম্পূর্ণ সমর্থন করি, সম্পূর্ণ সমর্থন করি, এখানে কোনো আপত্তি নেই।
আর কি মানে চাইছেন? মানে
ওরা যে ঘুঘুর বাসাগুলো ভাঙতে চেয়েছে এটা সমর্থন না করে পারি?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ওরা যে ডাক্তারি সুস্থভাবে করতে চেয়েছে সেটা সমর্থন না করে পারি?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ওরা অভয়ার যে বিচার চেয়েছে সেটা সমর্থন না করে পারি? কোনোটাই পারি না। আর এই দুষ্টু দুষ্টুদের শাস্তি হোক, এটা সবার আগে চাই আমি, নাহলে সমাজ থাকবে না।
হুম হুম এখন তো মানে তদন্ত করছে CBI, CBI এর ওপরে কতটা ভরসা এবং কি বলবেন CBI কে?
কিছু বলতে পারবো না এ বিষয়ে, কিছু বলতে পারবো না। ভরসা করলে আছে, না করলে নেই।
আচ্ছা, না আজকে মিছিল শেষ হয়েছে, বলছেন ওনারা যে আর কত সময় চাই জবাব দাও CBI, মানে CBI এর কাছ থেকে একটা জবাব, মানে যেহেতু মানে তদন্ত অলরেডি দুজনকে গ্রেপ্তারও করে করেছেন।
সেই ওই গ্রেপ্তার করেছে ওই অবধি, শাস্তি কি হবে জানি না, জানি না। এবার সামনের দরজা দিয়ে নেয়, পেছনের দরজা দিয়ে ছেড়ে দেয়।
আচ্ছা,
নাহলে এই ডাক্তারগুলোকে অন্য জায়গায় দিয়েছে, সেখানেও তো দূষণ তৈরি করবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তবে এই ডাক্তারগুলোকে সাসপেন্ড করেনি, এক জায়গা থেকে তুলে আরেক জায়গায় দিয়েছে, তার মানে কি এই জায়গার দূষণটা ওই জায়গায় দিয়েছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, বুঝতেই পারছেন এভাবেই কিন্তু একজন প্রবীণ নাগরিক এবং একজন মহিলা আমরা দেখতে পাচ্ছি, তিনি হাতে গোলাপ ফুল নিয়ে, দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে, হাতে গোলাপের তোড়া নিয়ে তিনি ডাক্তারবাবুদেরকে স্বাগত জানাতে এসেছেন, তিনি শুভেচ্ছা জানাতে এসেছেন। কারণ এই যে আন্দোলন, সেই আন্দোলনকে তিনি যেমন সমর্থন করছেন, পাশাপাশি যে দাবি রয়েছে তাদের, সেই দাবিকেও তিনি সমর্থন করছেন। সেই কারণেই সিজিও কমপ্লেক্সে যখন এসে উপস্থিত হয়েছে জুনিয়র ডাক্তারদের মিছিল, তখন সেই মিছিলকে, সেই ডাক্তারবাবুদেরকে গোলাপের তোড়া দিয়ে কিন্তু বরণ করে নিলেন একজন প্রবীণ মহিলা। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN bangla, dnn bangla সবার মনে সবার ফোনে।